টি-20 কিভাবে খেলতে হয় নিজেদের দেশে ডেকে সেটাই যেন বাংলাদেশকে শেখালো যুক্তরাষ্ট্র। জিম্বাবুয়ের বিপক্ষে শেষ টি-20তে হারের লজ্জা নিয়েই যুক্তরাষ্ট্রে খেলতে গিয়ে সেই লজ্জা আরও কয়েক গুণ বাড়িয়ে দিল যুক্তরাষ্ট্র। টপ অর্ডারের ব্যর্থতার পর সেই ঘুরে ফিরে 150 160-এর ঘরে আটকে যাওয়া, এই যুগের টি-20তে যে কিছুই হয় না, প্রথম টি-20তে বাংলাদেশকে সেটাই শিখিয়ে দিল পুচকে যুক্তরাষ্ট্র। এদিন আগে ব্যাট করতে নেমে তাওহিদ হৃদয়ের অসাধারণ 50-তে 153 রানের সংগ্রহ পায় বাংলাদেশ। জবাব দিতে নেমে 13 বলে 33 রান করে অপরাজিত থেকে 5 উইকেটের জয় নিয়ে মাঠ ছাড়ে যুক্তরাষ্ট্রের ব্যাটার হারমিত সিং। টি-20তে বাংলাদেশের সামনে যেন সব দলই বড় প্রতিপক্ষ। টি-20তে ব্যাটিংয়ে বাংলাদেশের চেয়ে 10 ধাপ পিছিয়ে থাকা দল যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক ক্রিকেটে বড় কোনো অর্জন বলতে কেবল আয়ারল্যান্ডকে হারিয়েছে, সেই দলটার কাছে এবার নাস্তানাবুদ টাইগাররা।